এই যে পরোটা বেচো, আগে ছিল তোমার তিনটে পরোটা 20 টাকা, এখন হয়েছে তিনটে পরোটা 30 টাকা। এর কারণটা কি?
কারণটা দেখুন, দ্রব্যমূল্য।
হুম।
আজকের বাজারে যখন 3টে 20 টাকা আমি 15 দিন আগেও বিক্রি করতাম, আমি যখন 3টে 20 টাকা বেচা শুরু করেছিলাম ময়দা 28 টাকা কিলো ছিল।
আচ্ছা।
আজকের বাজারে ময়দা 40 টাকা কিলো।
আচ্ছা।
প্রত্যেকটা আমার পরোটা ব্যবসাতে প্রত্যেকটা সরঞ্জামের দাম অতুলনীয়, আলু থেকে শুরু করে ময়দা। তো আমি পরোটাটা ভাবলাম তিনটের জায়গায় পাতলা না করে দুটো, ওই তিনটের জায়গায় দুটো করি। তিনটে যেটা 20 টাকা ছিল সেটাকে দুটোই 20 টাকা আনি, কেমন হয়? তো দেখলাম মোটা করে পরোটার সাইজটাও বাড়িয়ে দিলাম। আজকের দিন মিলে 15 দিন আমি দাম বাড়িয়েছিল, কোনো কাস্টমারের অবজেকশন নেই খাবার দেখে। তরকারির কোয়ালিটি অনেক বাড়িয়েছি, যেমন বড়ি, বাদাম, প্রোটিন, সোয়াবিন, ডালের বড়ি, বাদাম, সোয়াবিন, ডাল, মটর, আলু দিয়ে একটা তরকারি করছি, অতুলনীয় টেস্ট। 10 জনের মধ্যে 9 জনও ভালো বলছে। এবার তিনটে পরোটা, পরোটার সাইজ বড় করেছি, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, কেউ একবার নেয় না, দুবার তিনবার। তিনটে পরোটা আনলিমিটেড তরকারির দাম রেখেছি 30 টাকা। আর তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, পেঁয়াজ, শসা, লঙ্কা দিয়ে একটা ডিম দিয়ে 40 টাকা।
এক জায়গা ফেমাস জায়গা একটু বলে দাও।
যেহেতু 30 টাকার খাবার খেয়ে লোকের আর কথা বলার জায়গা থাকবে না।
আচ্ছা, না বলছিলাম অনেকে শিয়ালদা স্টেশনে এসে গুলিয়ে ফেলছে যে তুমি এখন কোথায় বসছো। ঠিক।
হ্যাঁ, এটাও ঠিক কথা। আমি যেখানটা দোকানটা ছিল, আমি 14 বছর ধরে যে জায়গাটা ব্যবসাটা করে আসছি, ওখানে কিছু ডিস্টার্ব আসছে।
আচ্ছা। আচ্ছা।
এবার যদি বলেন কি ডিস্টার্ব, এই যে আমার যে কাস্টমার, এই যে এত লোক ভালোবাসা দিচ্ছে, প্রচণ্ড লোক হচ্ছে রে, যেহেতু ওখানে 6 ফুটের রাস্তা আর 3 ফুটের দোকান, লোক ক্যাপাসিটি কি করে দেবো?
হুম। হুম। একদম।
তাই ওরাই থেকে এই জায়গাটা করে দিয়েছে, এখানে 50 জন দাঁড়াতে পারে।
হুম।
তো আমি এই জামটা যতদিন আছে এখানে আছি। আমার দোকানের জায়গায় দোকান আছে, ওখানেও কিছু মালপত্র রাখা থাকে সকালবেলা।
হুম। হুম।
যখন দেখবো আমার এই জায়গাটার পাবলিক প্লেসটা কমে গেছে, আমি ওখানে ওই জায়গা বেছে নেব, আমার নির্দিষ্ট জায়গায় আমি চলে যাব।
হুম। এখন তুমি যেখানে বসছো এই জায়গাটা ধরো পাবলিক কেউ আসলো শিয়ালদা স্টেশনে নেমে খুঁজে পাবে কী করে যে তুমি এই লোকেশানে বসছো?
কোর্টের পাশে বিগ বাজার, আমার দোকানে গেলেই সে ঠিকানা পেয়ে যাবে, ওখানে রাখা আছে লোক।
সেখানে না, এখন মোটামুটি তুমি কোন জায়গাটা, এই জায়গাটার ঠিকানাটা তুমি তো বলবে।
এইখানে ঠিকানাটা আমাদের পাবলিক করা বারণ আছে, যেহেতু কোর্টের আশেপাশে আসলে শুনলে সে সন্ধান পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এই জায়গা, আচ্ছা।
হয়তো 5 মিনিট দেরি হবে, 10 মিনিট, কিন্তু ডিরেক্টভাবে এই জায়গাটার আমি করতে চাইছি না।
কেউ তো সঠিক ঠিকানা দিচ্ছে না রাজুদা, সঠিক ঠিকানা তো দিচ্ছে না ভুল।
এগুলো মানুষের মন মানসিকতা,
না না, আমি এসছি, আমি খুঁজে খুঁজেই এসছি, খুঁজে এসছি, জিজ্ঞেস করেই এসছি।
এরকম কিছুদিন এইভাবেই আসতে হবে।
আচ্ছা।